সুপ্রিয় দর্শক, আমরা দাঁড়িয়েছি আমাদের গ্রিন ভিউ স্বপ্নচূড়া প্রজেক্টে। দেখতে পাচ্ছেন আমাদের এই প্রজেক্টটার অ্যাডভার্টাইজমেন্ট আমরা আমাদের পেজ থেকে করেছিলাম। তো আমাদের ডিসেম্বরে আলহামদুলিল্লাহ এটা রেজিস্ট্রেশন ডান। তো এর মধ্যে ডিসেম্বর পরে গেল জানুয়ারি এবং ফেব্রুয়ারি, এর মধ্যে আমাদের প্রজেক্টের সয়েল টেস্ট আমরা করে ফেলেছি। সয়েল টেস্টের বিভিন্ন পয়েন্ট আপনাদেরকে আমরা দেখাবো। সয়েল টেস্টের সাথে সাথে এর রিলেটেড কিছু ছাড়পত্র দরকার হয়, সে ছাড়পত্রগুলো আমরা নিয়েছি, যেমন সিভিল এভিয়েশনের ছাড়পত্র, তারপর রাজউকের ছাড়পত্র, প্ল্যান আমাদের ডিজাইন করা হয়ে গেছে। এবার আমরা অলরেডি সাবমিট করার জন্য যাবতীয় প্রস্তুতি নিয়ে ফেলছি। আশা করি ইনশাল্লাহ আগামী 2 মাসের মধ্যে এই 28 কাঠার যেখানে 4টা বিল্ডিং হবে, এটার প্ল্যান আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। ঈদের পরে আমরা কাজ শুরু করে দিব এবং সেই ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেখাবো এবং লাইভ সহ দেখাবো। আমাদের এই সকল ইসের মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে আপনারা আমাদের সম্পর্কে জানুন, আমাদের সাথে থাকুন এবং দেখুন। আমরা আস্তে আস্তে আরও বড় বড় প্রজেক্ট নেই এবং ভালো ভালোভাবে আপনাদের সাথে অনেক প্রজেক্ট নিতে পারি। তো আমরা 28 পয়েন্টের 28 কাঠা প্রজেক্টের এটাও, এইগুলো হচ্ছে গিয়ে সয়েল টেস্টের বিভিন্ন পয়েন্ট।
পয়েন্টগুলো
আপনারা দেখতে পাচ্ছেন লাল মাটি, আমি একটু দাঁড়াচ্ছি এখানে, যে এই জায়গাগুলোতে আসলে সয়েল টেস্ট করা হয়েছে, তো এটা ডান। এই সয়েল টেস্টের রিপোর্ট অনুযায়ী আসলে ছাড়পত্র পাওয়া যায়। তো আমরা এবার চলে আসতেছি আমাদের স্কাই ভিউর, আমাদের বর্তমান চলমান স্কাই ভিউ প্রজেক্টে। তো স্কাই ভিউ নিয়ে আপনাদেরকে একটা ছোট আপডেট দিতে চাই।
দুদিকে রাস্তা,
হ্যাঁ, তো এই হচ্ছে গ্রিন ভিউর শেষ, সীমানা শেষ, এখানে একটা 25 ফিট রাস্তা এবং এই হচ্ছে আমাদের স্কাই ভিউ প্রজেক্ট।
রাস্তাটা দৃশ্যমান করা হয়েছে, এদিকে দাঁড়ান।
আচ্ছা, আরেকটা ব্যাপার আপনাদেরকে দেখাই যে আমাদের আগের ভিডিওতে আপনাদের যখন দেখিয়েছিলাম তখন কিন্তু এই রাস্তাটা আসলে এইভাবে এত উঁচু ছিল না। তো আমরা নিজেরাই আসলে উদ্যোগ নিয়ে এখানে বালু দিয়ে এবং অন্যান্য ম্যাটেরিয়ালস দিয়ে রাস্তাটাকে অনেক উঁচা করেছি। আপনারা জানেন যে বৃষ্টি হলে জায়গাটা নিচু হয়ে যেতে পারে। তো রাস্তাটা এই 25 ফিট রাস্তা দৃশ্যমান করার জন্য আমরা বালি দিয়েছি। আর আমাদের এই প্রজেক্টের প্ল্যান ছিল ঈদের পরপর রেজিস্ট্রেশন করা। আমরা খুব চেষ্টা করতেছি ঈদের আগে রেজিস্ট্রেশন করে ফেলা
এদের আগে রেজিস্ট্রেশন হবে ইনশাআল্লাহ
এবং ইনশাল্লাহ ঈদের আগে রেজিস্ট্রেশন হয়ে যাবে।
15 থেকে 20 শতাংশের মধ্যে।
আর আমাদের এখানে শেয়ারও আসলে বেশি অ্যাভেলেবেল নেই বিক্রির জন্য, তো আপনারা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের কারো কারো প্রশ্ন থাকে যে আমরা প্ল্যান পাস নিতে পারবো কিনা এইসব, তো আপনাদের জন্য জানাতে চাই যে আজকেও একটা আমরা লাইভ দিয়েছি।
দুদিকে রাস্তা।
23-24-এ আমরা অনেকগুলো প্রজেক্টের ছাড়পত্র বা প্ল্যান পাস করিয়েছি। আপনারা আমাদের সাথে বিভিন্ন প্রজেক্টে আসুন, বিভিন্ন প্রজেক্ট ভিজিট করুন, আত্মবিশ্বাস ইনশাল্লাহ বেড়ে যাবে। এই প্রজেক্টটার আরেকটা বিশেষ দিক হচ্ছে এই প্রজেক্টের দুই দিকে রাস্তা, ওইদিকে 25 ফিট এবং এই দিকে 25 ফিট।
এটা
দেখুন, তো ভিডিও আর দীর্ঘায়িত করবো না। আপনাদের কোনো কোয়েরি থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, মেসেজ দিবেন বা ফোন দিবেন। আর যদি প্রজেক্ট ভিজিট করতে চান আগে থেকে আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নিয়েই আসবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।